হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ব্যতিক্রম ধরনের কিছু অফারে, একদম বেনারসি কাতান। এগুলো কিন্তু আমাদের আপডেট ডিজাইনগুলো চলে আসছে, তো এগুলো কিন্তু আজকে আসছে। তো এগুলো চাহিদার কারণে তো আমরা আবার আপনাদের জন্য নতুন করে ভিডিও দিচ্ছি। তো আমাদের কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে বেনারসি কাতানের ভিতরে, একদম বেনারসি কাতানের ভিতরে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের চলে আসছে।
প্রচুর কালেকশন চলে আসে, প্রচুর কালেকশন চলে আসে।
তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য এই শাড়ির উপর আমরা অফার দিব। তো এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসে
এখানে প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে। আমাদের কিন্তু অনেক কালার দেখেন, ইনটেক ইনটেক শাড়িগুলো আমরা আপনাদেরকে খুলে দেখাবো।
দেখেন, প্রথম খুলে দেখাইতেছি,
আমাদের কিন্তু অনেক শাড়ি চলে আসছে, তো আমরা কিন্তু আবার নতুন করে এই শাড়িটার ভিডিও দিলাম, কারণ এই শাড়িগুলো কিন্তু আমাদের শপে কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা।
প্রচুর কালেকশন চলে আসে, খুবই সফট এগুলো।
তো চাহিদা অনুযায়ী শাড়িগুলো আবার আমরা আনলাম। তো এগুলো কিন্তু আপডেট ডিজাইন, এগুলো প্রত্যেকটা শাড়ি একদম আপডেট ডিজাইন, অফার প্রাইসে পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে ব্লাউজটা দেখেন, কন্ট্রাস্ট ব্লাউজ।
মাত্র দুই হাজার টাকা দেখেন,
এই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়, অনেক বড়। এই যে হাতে পিঠে, হাতে পিঠে এই বর্ডারটা হবে, আর আঁচলটা হবে এটা একদম পিটানো কাজ করা গোল্ডেন জরি, আর ফুল বডিটা হবে এটা ফিরোজা কালার সাথে আপনার মিষ্টি কালার কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দেখেন কালারগুলো কি, এখানে কিন্তু সব ডিফারেন্স কালার, মানে আনকমন আনকমন কালারগুলো, যেগুলো মনে করেন বর্তমানে হিট কালার, প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার।
প্রচুর কালার চলে আসে, অনেক কালার চলে আসে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
তো আমরা কিন্তু এর জন্য আমরা নতুন করে আপনাদের জন্য ভিডিও দিই।
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, কালারটা কি দেখেন,
দেখেন পেঁয়াজ কালার উপরে দেখেন কত সুন্দর এটা ম্যাচিং, পেঁয়াজ কালার উপরে গোল্ডেন জরি দিয়ে একদম পিটানো কাজ করা। আঁচলটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন কালারটা কি, পেঁয়াজ কালার, অরিজিনাল পেঁয়াজ কালার উপরে আঁচলটা অনেক বড় আঁচল, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর এই শাড়িগুলো যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান, আমাদের কিন্তু অনলাইনটা চালু আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে এগুলো আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, যারাই নেবেন তার আগে আগে কিন্তু ডেলিভারি চার্জগুলো বিকাশ করতে হবে।
প্রচুর কালার চলে আসছে, প্রচুর কালার চলে আসছে দেখেন।
আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু আটটার আগে আসতে হবে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু আমাদের New market, elephant road মার্কেটগুলো আটটার ভিতরে বন্ধ হয়ে যায়।
ওয়াও দেখেন কি সুন্দর কালারটা, কি মিষ্টি colour.
তো আপনারা কিন্তু সাতটার আগে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা রিল্যাক্সে কেনাকাটা করবেন, রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। আর এই শাড়িগুলো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন পেস্ট কালারের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, অনেক আনকমন একটা কন্ট্রাস্ট।
কি সুন্দর কালার, খুবই সুন্দর কালার, ডিফারেন্ট কালার।
আর শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু দামি দামি বেনারসি কাতান শাড়ি চা পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের। এগুলো বেনারসি পার্টি বেনারসি কাতান শাড়ি, এগুলো এক একটার প্রাইস আছে আমাদের শোরুম বাদে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে সবসময় অফার প্রাইসে দিই, তো এটার অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
তো যারাই নেবেন দুনিয়া চ্যালেঞ্জ, এগুলো কিন্তু আমাদের দুনিয়া চ্যালেঞ্জ, কারণ এগুলো এই দামে কেউ দিতে পারবে না। তো মরিয়ম শাড়ির শাড়িঘরের পক্ষে কিন্তু এগুলো সম্ভব।
ওয়াও দেখেন এটাও কিন্তু খুব
আপনারা জানেন যে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে কিন্তু এগুলো সম্ভব। তো আমরা আপনাদের জন্য অফার প্রাইজে নিয়ে আসলাম অরিজিনাল পার্টি বেনারসি কাতান শাড়ি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক সফট, মানে এক মুঠে চলে আসবে শাড়িগুলো, এক মুঠে চলে আসবে।
খুবই সফট, এগুলো কিন্তু অনেক সফট এগুলো।
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ অনেক বড়, আঁচলটাও কিন্তু একদম পিটানো কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মাত্র দুই হাজার টাকা। তো এই শাড়িগুলো যদি আপনারা মরিয়ম শাড়িঘর বাদে কোথাও যান পাঁচ হাজার টাকা লাগবে।
মাত্র দুই হাজার টাকা।
তো মরিয়ম শাড়িঘর কিন্তু আপনাদের সবসময় অফার প্রাইজে দেয়। তো এগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
অনেক সুন্দর দেখেন এই কালারটা কি দেখেন, বেগুনের সাথে ম্যাজেন্টা দেখেন, মিষ্টি কালার,
দেখেন এটা হলো বেগুনি কালার, একদম বেগুনি কালার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক গর্জেস গর্জেস পার্টি বেনারসি কাতান, অনেক গর্জেস। দেখেন প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু পার্টি বেনারসি কাতান অফার প্রাইজে পেয়ে যাবেন। মরিয়ম শাড়ি ঘরে আসলে এগুলো আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন হোলসেলে মাত্র মাত্র দুই হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো দ্রুত চলে আসবেন। তো এই শাড়িগুলো যারাই আমাদের অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা হলো জাম কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, একদম পাটটা দেখেন একদম ডিফারেন্স কিন্তু পারে। এগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট ডিজাইন, প্রত্যেকটা একদম নিউ ডিজাইন। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর আমরা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন মিষ্টি কালারের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একদম নিউ কালার, আর কন্ট্রাস্টগুলো কিন্তু একদম আপডেট, কন্ট্রাস্ট কিন্তু একদম আপডেট কন্ট্রাস্ট, আর ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুই হাজার টাকা।
হোলসেল প্রাইস।
এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রাইস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার পার্টি বেনারসি কাতান হোলসেল প্রাইসে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো আপনার লেমন কালার, মিন্ট কালার বলে এটাকে, একদম সিলভার কপার জরি দিয়ে কাজ করা, একদম এগুলো কিন্তু অরিজিনাল জরির কাজ। তো এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপে শপটা কিন্তু সকাল দশটা থেকে।
কালারটা কি দেখেন, কি সুন্দর কালার, ওয়াও অনেক সুন্দর কালারটা,
দেখেন কালারগুলো কি, এখানে কিন্তু প্রত্যেকটা আপডেট কালার। আর আমাদের শোরুমটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে।
খুবই সুন্দর কালার, এগুলো কালারগুলো ডিফারেন্ট,
তো আপনি কিন্তু দ্রুত চলে আসবেন। দেখেন এই একটা কালার,
খুবই সুন্দর। আঁচলটা কিন্তু একবার পিটানো কাজ করা দেখা যায়।
এটা হলো পেস্ট কালারের সাথে আপনার মিষ্টি কালার কন্ট্রাস্ট। দেখেন পেস্ট কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি বেনারসি কাতান, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ। তো এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার টাকার পার্টি বেনারসি দিচ্ছি হোলসেল প্রাইজে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এখানে কিন্তু আমাদের অনেক কালার আছে, তো প্রত্যেকটা কালার কিন্তু আমরা দেখাবো। যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই শাড়িগুলো পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এই একটা কালার, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এগুলোর প্রত্যেকটার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার
দেখেন এটা হলো মেরুন কালারের ভিতরে অনেক গর্জিয়াস কাতান। এগুলো এগুলো যদি আমাদের শোরুম বাদে কোথাও যান এগুলো পাঁচ হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, মানে হোলসেল প্রাইস। হোলসেলের চেয়েও যদি বড়টা কিছু থাকে সেই প্রাইসে আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার অর্ডার করে ফেলবেন, আর যারা অফলাইনে নেবেন আমাদের শপে দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু আগামী মানে প্রত্যেক দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসতে হবে। যারা নেবেন আমাদের শপে আসবেন তারা দ্রুত চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar-এর শাখা কিন্তু একটাই, Morriom Sharee Ghar-এর শাখা কিন্তু একটাই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নম্বর দোকান। দেখেন এই একটা কালার, পেস্ট কালার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার উপর একদম ম্যাচিং ব্ল্যাক গোল্ডেন জরি দিয়ে কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম ম্যাচিং পেস্ট কালার, প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি। তো এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, এটারও প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন জাম কালার সাথে একদম মিষ্টি কালার কন্ট্রাস্ট, জাম কালার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, তো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম মরিচা লালের ভিতরে এই শাড়িটা একদম গর্জিয়াস একটা বেনারসি পার্টি ওয়ার্কের কাতান শাড়ি। তো মরিচা লাল, এটা হলো ফুল মরিচা লাল ম্যাচিং, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, পেস্ট কালারের সাথে আপনার ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার লালের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, এটা মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, একদম ম্যাচিং মেরুন কালার, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
এখানে এখানে অন্তত আপনি পাইছেন, মানে পুরো পরিপূর্ণ পাইছেন, আয়া পড়ছেন।
দেখেন জাম কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো ম্যাচিং মিষ্টি কালার, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এই যে কন্ট্রাস্ট, এটা
তারপর এটা হলো পেস্টের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা হলো সিঁদুর লালের ভিতরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অল ওভার পিটানো, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই দুই হাজার টাকা ধামাকা, দুই হাজার টাকা ধামাকা, ভাই দুশো টাকা দাও।
দেখেন পেস্টের সাথে পেস্টের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু দুই হাজার টাকা ধামাকা অফার শাড়ি। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন যারা অনলাইনে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আমাদের শপে আসার ঠিকানা হলো Morriom Sharee Ghar, বাইশ নং দোকান, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয়তলা। আর আমাদের ক্যাপশনে এই নাম্বারগুলো থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে এই নাম্বার অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর আমাদের শপে আসতে হলে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই আমাদের শপটা নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।